আজ থেকে আগামী তিন থেকে চার দিনের মধ্যে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ঘূর্ণাবর্ত খেল দেখাবে বাংলায়, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উপস্থিত হবে এবং বজ্রগর্ভ মেঘে ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও জোরদার ভারী বৃষ্টিপাতও পাওয়া যাবে। আংশিক মেঘলাকাশ মেঘলাকাশ থাকবে দক্ষিণবঙ্গের আকাশে। তবে ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা হিমালয়ের পাদদেশে অবস্থান করেছে, সেটা আমাদের বলে দিই। এর পাশাপাশি আরও কিছু ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেগুলো বলবো, শুনতে থাকুন, দেখতে থাকুন। ইতিমধ্যে পাঞ্জাবের অমৃতসর থেকে উত্তরাখণ্ডের দেরাদুন হয়ে এখানে উত্তরপ্রদেশের গোরখপুর, শাহজাহানপুর এই সমস্ত এলাকার উপর দিয়ে, বিহারের দ্বারভাঙা এই সমস্ত এলাকার উপর দিয়ে, আমাদের উত্তরবঙ্গের কোচবিহার হয়ে উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে। অর্থাৎ এই জায়গাটার উপর দিয়ে রয়েছে অক্ষরেখার পাশাপাশি নতুন করে একটি উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে এবং আগামী আট তারিখের দিকে বাংলাদেশের দক্ষিণ ভাগে তৈরি হবে আরও একটি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এরই ফলে মেঘলা আকাশ হবে। আজ আকাশ যেটা হবে যে আংশিক মেঘলা আকাশ মেঘলা আকাশ থাকবে, দমকা হাওয়া বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। তবে এরই মধ্যে বৃষ্টিপাত ধেয়ে আসবে। বৃষ্টিপাতগুলো কখন হবে? কোথাও কোথাও হতে পারে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে, আবার কোথাও কোথাও সন্ধ্যের পর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত থাকবে। কিছু কিছু সময় এলাকাতে মাঝ রাতের দিকেও বৃষ্টিপাত হতে পারে সকাল পর্যন্ত সময়ের মধ্যে, তারপরে কিছুটা বিরতি হতে পারে, এর মধ্যেই আবার বৃষ্টিপাত নেমে আসবে। তবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারে বৃষ্টিপাত যেহেতু বেড়ে যাবে, তাই এগুলোতে সময়টা একটু অদল বদল হবে। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ডিবিসি থেকে এখনও জল ছাড়া অব্যাহত রয়েছে, তবে ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে না ঝাড়খণ্ডের দিকে। তবে বৃষ্টিপাত কিছুটা মাঝারি ভারী এবারে হতে পারে, ফলে জল ছাড়ার ব্যাপার কিন্তু চালু থাকবে ডিবিসি থেকে। ফলে বন্যা কবলিত বা প্লাবিত এলাকাগুলিতে এখনই জল যে নেমে যাবে তেমন ব্যাপারটি নাই, মোটামুটি সেই রকমই থাকবে। খুব যে বড় বিপদ রয়েছে তেমনও নয়, কিন্তু মোটামুটি জলমগ্ন পরিস্থিতি থাকবে। চাষি ভাইদের মাথায় ইতিমধ্যে হাত পড়েছে এত বৃষ্টিপাত হওয়ার ফলে এবং তাদের চাষ করা বীজতলাগুলো ইতিমধ্যে অনেক জায়গাতে নষ্ট হয়েছে, আবার রোপণ করা ধানগুলিও জলের তলায় থাকার ফলে চাষবাস একটুখানি সমস্যা দেখা দিয়েছে। সবাই সঠিকভাবে চাষ করতে পারছেন না। আপনাদের মতামত জানাবেন। এই মুহূর্তে আমরা যেটা দেখাবো যে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে, তো বৃষ্টিপাতের যে সম্ভাবনা কিন্তু রয়েছে সেটা আপনাদের বলে রাখি। ইতিমধ্যে মঙ্গলবার কিন্তু মোটামুটি আংশিক মেঘলা আকাশ মেঘলা আকাশ থাকবে, তাই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, দু এক জায়গায় একটুখানি জোরালো হতে পারে, সম্ভাবনাগুলি থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে। কিন্তু যেটা হবে এই মেঘলা আকাশটা বাড়বে মূলত বুধবার দুপুরের আশপাশ থেকে বা বেলার পর থেকে মেঘলা আকাশ বাড়বে। উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি অন্যান্য সমস্ত জেলাতে হবে এবং বুধবারের পর আমরা বৃহস্পতিবারেও দেখব যে মেঘলা আকাশ বেড়ে যাবে এবং এখানে এই দুটো সময়তে সবথেকে বেশি বৃষ্টিপাত হতে পারে, যার জন্যই ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে এবং অনেকটা এলাকা জুড়ে এই মেঘলা আকাশে বৃষ্টিপাত হবে। মূলত বিকেল থেকে সন্ধ্যে, দুপুরের আগে থেকে বা দুপুর থেকে শুরু হবে মেঘলা আকাশ হওয়া, তারপর থেকে নামবে এবং রাতেও বৃষ্টিপাত হতে পারে এবং আট তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো থাকবে। ন তারিখ শনিবারের দিকে একটু বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে, কিন্তু আপাতত বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের মধ্যেই বেশি বৃষ্টিপাত পাওয়া যাবে। আপনারা নিয়মিত নজর রাখবেন, আমরা বলবো। তো ইতিমধ্যে এখনও পর্যন্ত কিন্তু আগামী তিন চার দিন বঙ্গোপসাগরে কোনো সতর্কতা নেই। এবারে দেখুন বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উড়িষ্যার সংলগ্ন কিছু এলাকা, উত্তরভাগে বারিপদ, জলেশ্বর, এর পাশাপাশি আমাদের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি কিছুটা কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুরের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত কোথাও কোথাও থাকতে পারে। এগুলো চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কোনো সময়তে এদিক ওদিক করে আগে পরে করে হতে পারে। সব সময় বৃষ্টিপাত থাকবে না, বিরতি থাকবে অনেক সময়, অনেকটা সময়, আবার পরের দিকে বৃষ্টিপাত আসতে পারে। এরপরে যেটা হবে মঙ্গলবার কিন্তু একটু কমের দিকে চান্স রয়েছে, এই এই জায়গাগুলোতে একটু অল্প স্বল্প রয়েছে, তার মানে একটু ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, এর পাশাপাশি পুরুলিয়া বা বাঁকুড়ার দিকে হতে পারে। কিন্তু মোটা মূলত এই উপকূলবর্তী জেলাগুলিতে তুলনামূলক একটু ভালো চান্স রয়েছে যেখানে বৃষ্টিপাত পাওয়া যাবে। তার পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, ঢাকা বিভাগে কিছু বৃষ্টিপাত, হালকা মাঝারি মাঝের ধরনের বৃষ্টিপাত মঙ্গলবার দেখা যাবে এবং ত্রিপুরার দিকেও কিছু বৃষ্টিপাত পাওয়া যাবে। কিন্তু বুধবার রাত থেকে পরিস্থিতি আস্তে আস্তে, বুধবার মানে মঙ্গলবার রাত থেকে একটু করে বদল হবে। উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বলা রয়েছে, কিন্তু একটু কমবে আগের থেকে। তো দেখুন ইতিমধ্যে যে ঘূর্ণাবর্ত আমরা দেখব যে এই এই জায়গাতে অবস্থান করবে, লো প্রেশার এরিয়ার মতো দেখতে পাচ্ছেন, যার জন্য আমাদের প্রচুর জলীয় বাষ্প কিন্তু বাড়বে এবং এরই ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত বাড়বে এবং ভারী বৃষ্টিপাত থাকবে। দুই চব্বিশ পরগনা, কিছুটা হুগলি, মুর্শি এখানে নদিয়া, পূর্ব বর্ধমান এই সাইডগুলোতে কিন্তু বাড়বে, বীরভূমের দিকেও হবে এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু ঝেঁপে বৃষ্টিপাত নামবে এবং খুলনা, বরিশালের বিস্তীর্ণ এলাকাতেও কিন্তু অনেক জায়গাতে নিচের দিকের এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাত দেখা যাবে, ঝেঁপে বৃষ্টিপাত দেখা যাবে সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া এই সমস্ত এলাকাতে এবং আমাদের কলকাতা আশেপাশের জায়গাগুলো দেখা যাবে, বারুইপুর, বিষ্ণুপুর, তার পাশাপাশি উলুবেড়িয়া, আমতা, বজবজ, কোলাঘাট, খানা এখানে খানাকুল থাকবে, এর পাশাপাশি খড়দা, পানিহাটি, বরানগর, এখানে নিউ টাউন এগুলো থাকবে এবং বালি, বেলুড়, বাসার, সিঙ্গুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর থাকবে এবং পাশাপাশি বাঁকুড়া, খড়গপুর এগুলোতে বৃষ্টিপাত থাকবে, বাঁকুড়া, পুরুলিয়া দিকে থাকবে, দুর্গাপুর, আসানসোল এগুলোতেও থাকবে। বীরভূম, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকাতেও বৃষ্টিপাত ছড়াবে। তবে বীরভূমের দিকে, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত ভালো হতে পারে, কোথাও কোথাও হবে। পূর্ব বর্ধমানে বিভিন্ন জায়গা যে জায়গাগুলো রয়েছে সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে। পূর্ব বর্ধমান এবং কৃষ্ণ এবং নদিয়ার দিকগুলোতে অনেক জায়গাতে ঘুরিয়ে ফিরে বৃষ্টিপাত হবে, তাই ঝিনাইদহ, কোটচাঁদপুর ওগুলোতে বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন পরের দিকে কিন্তু ছড়িয়ে দিকে উঠবে। সুতরাং একদম উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া এবং আমাদের নিচের দিকের এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। রাজশাহী বিভাগেও বৃষ্টিপাত হবে, ময়মনসিংহ, সিলেটেও কিছু বৃষ্টিপাত হবে, তবে উত্তরবঙ্গে একটু কম থাকবে। দক্ষিণবঙ্গে এই সময়তে এই যে বুধবার থেকে বৃহস্পতিবার, এই যে দেখুন আবার ভারী বৃষ্টিপাত বিভিন্ন অংশে থাকবে এই জায়গাগুলোতে। তো দুপুর থেকে সন্ধ্যে রাতের মধ্যে এই বৃষ্টিপাত চলবে এবং রাতেও বৃষ্টিপাত কিছুটা হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত এই সাত তারিখের দিকে ভারী অতি ভারী হওয়ার সতর্কতা দেওয়া রয়েছে। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে। তাই বৃহস্পতিবার থেকে শুক্রবার রাতের মধ্যে সকালের মধ্যে কিছু বৃষ্টিপাত জোরালো হতে পারে। তবে বাংলাদেশের রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, আমাদের বিহার এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই বেশ বুধবার বৃহস্পতিবার সবথেকে বেশি বৃষ্টিপাত এবং একটু কমে যাবে শুক্রবার, কিন্তু তাও এক দু পশলা করে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, হয়তো ভারী বৃষ্টিপাত নাও হতে পারে। আর ন তারিখে সামান্য বৃষ্টিপাত একটু দু এক জায়গায় হবে বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।